কি অবস্থা, কি এখানে ঢুকতে হবে? এই যে একটা একটা কম্বলের মধ্যে ঢুকছে, আর আরেকটা হচ্ছে গিয়ে কম্বলের মধ্যে ঢোকার জন্য খুব চেষ্টা করতেছে পিকাচু। আর এই যে মিশুটা আমাকে কি করছে জানেন? এই মিশুটা আমাকে গতকালকে কষ্ট দিয়েছে, তো যার জন্য আজকে আমাকে হচ্ছে ভ্যাকসিন নিতে হয়েছে। তো ও আসলে বুঝে দেয়নি আমাকে কষ্টটা, এটা আমার আসলে ভুল ছিল। তো আমার অনেক কিউট কিউট দুইটা, একটা হচ্ছে পিকাচু আর একটা মিশু। পিকাচু আর মিশু ওরা সারাদিনই এরকম, আমি বসে থাকলে এরকম বসে থাকলে ওরা কি করে এসে কোলের মধ্যে এসে এই যে এরকম করে বসে থাকে। তা আমার ঘরে এখন কেউ নাই যে আমি ওদের সামনে থেকে একটু দেখাবো আপনাদের যে কি স্টেপে দেখে না, দেখানো যাচ্ছে না আর কি, ওইভাবে দেখানো যাবে না। তো যাই হোক, এই যে কম্বলের মধ্যে এরা দুজন বসে আছে, একটু লাইটটা একটু অন করে দিলাম, ঠিক আছে। ওরা হচ্ছে গিয়া আমার কিউট কিউট দুইটা পিকাচু আর মিশু। পিকাচু মিশু ওদেরকে আমি খুব বেশি ভালোবাসি এবং ওরাও আমাকে খুব বেশি বেশি ভালোবাসে। মিশু যখন আমাকে ব্যথা দিয়েছে, কষ্ট দিয়েছে, তখন হচ্ছে গিয়ে মিশু খুব শান্তশিষ্ট হয়ে গেছিলো, যে মনে করেছিল আমি খুব কষ্ট পেয়েছি। আজকে হচ্ছে গিয়ে ভ্যাকসিন দিয়ে আসলাম। ভ্যাকসিন দিয়ে এসে দুইটাকে খাবার দিলাম। আর ওরা হচ্ছে গিয়ে এমন, ওরাদের খাবার যদি আমি ই করি, খাবার মানে আমি ডাইনিং টেবিলে আসলে ওরা বুঝে যায় যে আমি ওদেরকে খাবার দিব। তো ওরা খাবারের জন্য অনেক এক্সাইটেড হয়ে যায়। তো যাই হোক, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, সত্যি। এটা পশু পাখির ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে না। মানুষ অন্যরকম, মানুষকে ভালোবাসা দিলে তারা আরও মাথায় চড়ে বসে, মনে করে যে আমাকে তো ভালোই বাসে। কিন্তু এই পশু পাখিগুলো অন্যরকম, ওদের যত ভালোবাসা দিবেন তত ওরা ভালোবাসার মর্মতা বুঝবে, আপনাকে ওর মনের ভাব প্রকাশ করার চেষ্টা করবে। তো এই যে কোলের মধ্যে নিয়ে বসে আছে, আমার কাছে খুবই ভালো লাগছে যে মিশু ঘুমায় আছে, পিকাচু ঘুমায় গেছে। মিশুটা হচ্ছে গিয়ে তেমন আরাম করে ঘুমাতে পারতেছে না, কারণ হচ্ছে গিয়ে আমার পিকাচু হচ্ছে গিয়ে আগে আমার কোলের মধ্যে ঘুমাই গেছিলো এর জন্য, আর মিশু হচ্ছে গিয়ে পরে এসেছে। তো দেখেন কান্তিটা কি কিউট লাগতেছে। তো আমরা ঘুমালে ওরা দুজন চেষ্টা করে একেবারে আমাদের কোলের মাঝখানে এসে ঘুমায় থাকার। আপনার কাছে কেমন লেগেছে জানি না, কমেন্ট করে জানাবেন যে আপনার বাসায়ও কি আমার মতো আমার মিশু, পিকাচু ওদের মতো কেউ আছে কিনা।